বর্তমান চন্দননগরের অন্যতম প্রাচীন জনপদ গোদলপাড়া। কিন্তু এই জায়গার নাম গোদলপাড়া রাখলো কে? তাহলে বলি একটা গল্প। আজ থেকে কয়েকশো বছর আগে পথ দিয়ে ডিঙি চেপে যাচ্ছে শ্রীমন্ত সওদাগর। ভাগীরথী পথে তার পশ্চিমে পড়ল পাইকপাড়া। এই পাইকপাড়া ছিল গোদলপাড়ার মধ্যে। তারপর এই গঙ্গা দিয়ে বয়ে গেল আরও অনেক জল। এই পথেই এসে জুটল দিনেমার ডাচ ফরাসিরা। তখন এখানে নদীর ধারে ঘর বেঁধে থাকতো জেলে মালো কৈবর্তরা, আর নদীর চড়ায় বেঁধে রাখত মাছ ধরা ছোট ডিঙি নৌকাগুলো। পর্তুগিজ জলদস্যুরা ছোট ডিঙিকে বলতো গন্ডোলা। হয়তো সেই গন্ডোলাই গোদলপাড়া নামের শিকড়। তবে গল্প আরেকটা আছে। তখন পাকা বাড়ি তৈরি হতো চুন সুরকির গাঁথনিতে। এই অঞ্চলে তখন ঝিনুক পুড়িয়ে চুন তৈরি হতো। মালাবাড়ি বণিকরা যোগান দিত প্রচুর ঝিনুক। এই ঝিনুকেরই আরেক নাম গোদল। সেই থেকে গোদলপাড়া।